দিল্লিতে বিজেপি ঐতিহাসিক জয় পাওয়ার পর এই রাজ্যের মানুষের মনে একটাই প্রশ্ন ছিল যে জাতীয় রাজনীতি তো বাবা অনেক হলো, কিন্তু কেন্দ্রীয় বিজেপি তাদের দৃষ্টি, বিশেষ করে নরেন্দ্র মোদী amit shah এর কৃপাদৃষ্টি কি এবার এই বাংলার উপর পড়বে? এই বাংলা এবং বাঙালি যে অসম্ভব রকম জ্বলছে, তাদের জীবন যে দুর্বিষহ হয়ে গেছে, মুখে এত বড় বড় দুর্নীতি বিরোধী কথা বলছেন, কিন্তু বাংলার দুর্নীতিবাজরা তারাই তো বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছেন, তাদের বিরুদ্ধে কিছু করুন। দেখুন, বাংলা নিয়ে যে কেন্দ্রীয় বিজেপির বডি ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হচ্ছে, টোনটা চেঞ্জ হচ্ছে, সেটা কালকেই বোঝা গিয়েছিল যখন নির্মলা সীতারামনজি ভরা সংসদে দাঁড়িয়ে ওইভাবে তুলোধনা করে ছেড়ে দিলেন এবং বলে দিলেন তৃণমূল মানে হচ্ছে একদম প্রাতিষ্ঠানিক দুর্নীতির ভান্ডার। সুতরাং বাংলাকে নিয়ে যে কোন বডি ল্যাঙ্গুয়েজ, কোন টোনে কথা বলা হবে এবং কি অ্যাকশন হবে সেটা বোঝা গিয়েছিল। কিন্তু আজকে কিন্তু হাতে কলমে প্রমাণ পাওয়া গেল যে বাংলায় ঝাঁপাচ্ছে। বিশেষ করে গতকাল এই রাজ্যে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি একটি বক্তব্য রেখেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে আজকে বাংলায় যে অ্যাকশনটা দেখা গেল, দুয়ে দুয়ে কিন্তু চার করলে অনেক কিছু ইকুয়েশন আসছে। তবে তবে শুধুমাত্র বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়েই এই বিরোধী রাজনীতির মোড়কে যারা দাঙ্গাবাজ, যারা দুর্নীতিবাজ, তাদের যে রেহাই নেই। এবং এই যারা বিরোধী দল রাজনীতি করছেন তারা তো নিজেদের স্বার্থ বুঝে নেন, কিন্তু এদেরকে তোল্লা দিতে গিয়ে কিছু সরকারি অফিসার আছেন যারাও অসম্ভব কোরাপ্ট হয়ে পড়েছেন। এই যে দুর্নীতি চলে তার লেফট হ্যান্ড রাইট হ্যান্ড হচ্ছেন এরাই, কোটি কোটি টাকা কামাচ্ছেন এবং ওই নেতাদের পৌঁছে দিচ্ছেন। তাদের কপালেও যে কি পরিমাণ দুঃখ নাচছে, এই বাংলার অনেকের জন্যই ঘুম ছুটে যাবে সেই খবরটা দেখলেও। সবগুলো এক এক করে আপনাদের সামনে নিয়ে আসবো। আসলে আহ যেটা আমি এই কদিনে বুঝেছি যে যে কোনো কড়া রাজনৈতিক সিদ্ধান্ত নিতে গেলে একটা রাজনৈতিক স্থিতাবস্থার দরকার হয়। এবার সেটা আমাদের ভালো লাগুক না লাগুক, এটাই নিয়ম, এটাই মানতে হবে, কেননা যারা চালাচ্ছেন তারা সেইভাবেই চলতে চান। এখন দিল্লিতে নির্বাচন হয়ে গেছে, নেক্সট ইলেকশন হচ্ছে বিহার, এবং দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্রের পর বিহারের ইলেকশন বিজেপিকে খুব একটা বেগ দেবে এখন অবধি সেরকম ইঙ্গিত নেই। ফলে আগামী ছ মাসে কিন্তু একের পর এক কড়া সিদ্ধান্ত দেখা যেতে পারে। আমরা ইতিমধ্যেই দেখেছি amit shah একাধিক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আজকে যে খবরটা সামনে এলো সেটা রীতিমতো চমকে দেওয়ার মতো। আম আদমি পার্টি দিল্লিতে হেরে গেছে, কিন্তু তাদের সংখ্যালঘু বিধায়ক বা বলা যেতে পারে সংখ্যালঘু বিধায়কের অন্যতম প্রধান মুখ, সেই তাকে গ্রেপ্তার করার জন্য উঠে পড়ে লেগেছে দিল্লি পুলিশ। কি ঘটনা ঘটেছে, কাকে করার চেষ্টা করা হচ্ছে এবং এটা কেন ইম্পর্টেন্ট? এই বিধায়কের নাম হচ্ছে আমানাতুল্লাহ খান।
আপনারা নিশ্চয়ই যারা খবরাখবর রাখেন, সোশ্যাল মিডিয়া দেখেন, তারা শাহিনবাগের কথা শুনেছিলেন। শাহিনবাগে যে দাঙ্গা লাগানো হয়েছিল এবং দিল্লিকে উত্তপ্ত করার চেষ্টা করা হয়েছিল এবং কেন্দ্র সরকারকে বা বিজেপির গায়ে দাগ লাগানোর চেষ্টা করা হয়েছিল, তার মাস্টার মাইন্ড মানা হয় এই আমানাতুল্লাহ খানকে। আমানাতুল্লাহ জেলে গিয়েছিল, কিন্তু অদ্ভুত নিয়ম, যেহেতু নির্বাচনে লড়ছেন এবং তার জন্য প্রচার করতে হবে, সেই জন্য তিনি জামিন পেয়ে বাইরে আছেন। কিন্তু ওই বলে স্বভাব যায় না মোলে, তিনি তার দল হেরে গেছে বটে, কিন্তু তিনি জিতেছেন, আর জিতেই নিজেকে মহান শাহেনশাহ ভাবতে শুরু করে দিয়েছেন। কিন্তু এতটাও সহজ নয়। এখন দু হাজার চব্বিশের ওই চৌঠা জুন আর নেই, ইকুয়েশন অনেক চেঞ্জ হয়ে গেছে, আর সেটাই বুঝিয়ে দিচ্ছেন amit shah. কি হয়েছে বলা হচ্ছে, দিল্লিতে আম আদমি পার্টির নবনির্বাচিত বিধায়ক, মানে তিনি আবারও জিতেছেন তো, আমানাতুল্লাহ খানের তাকে গ্রেপ্তারের চেষ্টা করা হচ্ছে এবং গ্রেপ্তারের পর তার উপর এমসিওসিএ আরোপের প্রস্তুতি চলছে। কি এই এমসিওসিএ? এটা হচ্ছে ওই দলগতভাবে দাঙ্গা, অশান্তি লাগানো, এইসব একটা একটা স্পেসিফিক কোনো আইন রয়েছে, তো সেইটা সেখানে গেলে চট করে বাইরে আসা যাবে না। এই প্রসঙ্গে বলে রাখি, লরেন্স বিষ্ণয়, তার নামও আপনারা খুব শুনেছেন আজকাল। তো সেই লরেন্স বিষ্ণয়ের বিরুদ্ধেও কিন্তু দুবার এই এমসিওসিএ লাগানো হয়েছিল এবং তাকে কিন্তু সেইভাবেই গ্রেপ্তার করা হয়েছিল এবং পরবর্তী সবকিছু হচ্ছে। সুতরাং আমানাতুল্লাহ খান যদি গ্রেপ্তার হন, খুব সহজে জেলের বাইরে আর আসতে পারছেন না যদি এমসিওসিএ লাগে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এই এই এমএলএ কে যে গ্রেপ্তার করা হতে পারে সেটা নিজেও বুঝতে পারছে, ফলে <clears throat> Amanatullah খান দিল্লি ছেড়ে পালিয়েছে। শুধু পালায়নি, নিজের ফোন বন্ধ করে দিয়েছে, কিন্তু তাকে ছাড়াছাড়ির কোনো সিন নেই। কি কি কাণ্ড চলছে শুনুন। বিধায়ককে গ্রেপ্তার করতে দিল্লি পুলিশের স্পেশাল সেল এবং ক্রাইম ব্রাঞ্চের দল উত্তরপ্রদেশ, রাজস্থান এবং দিল্লির বিভিন্ন স্থানে অভিযান চালাচ্ছে। ফোনের শেষ অবস্থান মিঠাপুরে পাওয়া গিয়েছিল, তারপর থেকেই তার ফোনটি বন্ধ। এবং যেটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে আম আদমি পার্টিরই বেশ কিছু লোক রয়েছে যারা এই আমানাতুল্লাহ খানকে লুকিয়ে থাকতে সাহায্য করা হচ্ছে। তাদের সবাইকেও তদন্তের আওতায় নিয়ে আসার পরিকল্পনা চলছে যে এরকম একজন যার বিরুদ্ধে এমসিওসিএ লাগানো হবে, তাকে তাকে পালাতে সাহায্য করছে, লুকিয়ে থাকতে সাহায্য করতে এত সহজ নয়। কিন্তু এই আমানাতুল্লাহ খানের বিরুদ্ধে হঠাৎ করে হলোটা কি? তাকে এত উঠে পড়ে কেন লেগেছে? শাহিনবাগের দাঙ্গা তো অন্য ব্যাপার, সে ব্যাপারে জেল হয়েছিল, মামলা চলছে, সব ঠিক আছে, কিন্তু হঠাৎ করে নতুন করে কি হলো? যেটা হচ্ছে, দুদিন আগে সোমবার দিল্লি পুলিশ জামিয়ানগরে পুলিশ দলের উপর হামলার নেতৃত্ব দেওয়ার জন্য ওখলার এই আপ বিধায়ক আমানাতুল্লাহ খানের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিল।
দিল্লি পুলিশের অপরাধ শাখার দল যখন দিল্লির জামিয়ানগর এলাকায় খুনের চেষ্টার মামলায় ওয়ান্টেড শাহাজ খানকে গ্রেপ্তার করার চেষ্টা করছিল, তখন অভিযুক্তকে হেফাজত থেকে পালাতেও সাহায্য করেছিল। সরকারি কর্মচারীকে তার দায়িত্ব পালনে বাধা দেওয়ার জন্য তারা আমানাতুল্লাহ খান এবং তার সমর্থকদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে এবং সেই কেসেই কিন্তু এই আমানাতুল্লাহকে খোঁজা হচ্ছে, গ্রেপ্তার করা হবে এবং তারপর এমসিওসি এ লাগানো হবে, বিচার করা হবে। অর্থাৎ এতদিন যেটা টেন্ডেন্সি হয়ে গিয়েছিল সংখ্যালঘু মানুষকে ভুল বুঝিয়ে বিরোধী রাজনীতি করে আমি তোমাদের মসিহা এবং তাদের দিয়ে যে দাঙ্গা লাগানোর চেষ্টা যারা যারা করছিল তারা কিন্তু এবার মার্কড হয়েছে। আমানাতুল্লাহ খান তাকে দিয়ে শুরু হয়েছে, এটা কিন্তু অনেক জায়গাতেই হতে পারে। এই জল্পনা জাতীয় রাজনীতিতে শুরু হয়ে গেছে। শুধুমাত্র তাই নয়, এই আম আদমি পার্টি যখন ক্ষমতায় ছিল তখন তারা করাপশনে চূড়ান্ত করেছিল এবং এই অভিযোগ স্বয়ং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছিলেন এবং বলেছিলেন যে দিল্লিতে যদি বিজেপি ক্ষমতায় আসে এই যারা করাপ্টেড রয়েছে কাউকে ছাড় দেওয়া হবে না। এবং যেটা দেখা যাচ্ছে যে যে মুহূর্তে অরবিন্দ কেজরিওয়াল চলে গেছেন তার নির্দেশে যারা দুর্নীতি করছিলেন, এই রাজ্যের অফিসাররাও ভালো করে শুনুন কেসটা, অনেক কিছু শেখার আছে। জীবন এত সহজ নয়, চিরদিন কাহারও সমানও নাহি যায়। তো সেই জিনিসই দিল্লিতে হয়েছে। তো সেখানে যে করাপশন হয়েছে, সিবিআই এর জালে ছজন সরকারি আধিকারিক চলে এসেছে। কি ঘটনা ঘটেছে? সিবিআই এর তরফে জানানো হচ্ছে যে এই ছয় আধিকারিকের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ আসছিল, যার জেরেই মঙ্গলবার সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়েছে তাদের। প্রাথমিক তদন্তে তাদের বিরুদ্ধে প্রচুর তথ্য প্রমাণ পাওয়া গেছে। কি অভিযোগ? বলছে খাঁকি উর্দির অপব্যবহার করে রাস্তায় যাতায়াত করা গাড়ির অন্যায়ভাবে চালান কাটতেন এই এই কর্মীরা এবং দিনের পর দিন চলছিল এই কারবার। সব থেকে বড় কথা, এদেরকে গ্রেপ্তার করার পর এদেরকে সিবিআই নিজেদের হেফাজতে নিয়েছে এবং তদন্তে এখন যে দিকটা খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে, এই অভিযুক্তরা উপরতলার আধিকারিকদের এই টাকার বখরা পাঠাতো কিনা তা সেইটা নিয়ে। এইবার যারা ওই বলেন না আমাদের তো কিছু করার নেই, উপর মহলের আদেশ, ক্ষমতা একদিন বদলাবেই, আজ না হলে কাল, না হলে পরশু। কতদিন অত্যাচার করবেন, কতদিন অন্যায় করবেন, সেই চিরদিন করতে পারেন না। যেদিনকে ক্ষমতা বদলাবে সেদিনকে কিন্তু এই জিনিসটাই শুরু হবে। এবং সব থেকে বড় কথা যে কেন্দ্রে কিন্তু যারা রয়েছে তারা রাজনৈতিকভাবে বিরোধী, তারা চাইলে এই কাজটা আজকেও শুরু করে দিতে পারে। ফলে যারা এই দুর্নীতিটা করছেন, দু হাতের টাকা লুটছেন, তাদের বিরুদ্ধে যে কোনো দিন সিবিআই ইডি তদন্ত হবে, সিবিআই ইডি এসে এইভাবেই তুলে নিয়ে যাবে এবং তারপর বাইরে বেরোনো যাবে না। আর সব থেকে বড় কথা, ওই কার নির্দেশে করেছিলেন সেইটা এবার সিবিআই কে তথ্য প্রমাণ দিয়ে বোঝাতে হবে, তাতে অপরাধ লঘু হবে না, তারাও জড়াবে। তারা জড়ানোর পর তাদের মাস্টার মাইন্ড কে, ওই অরবিন্দ কেজরিওয়াল অব্দি টাকা পৌঁছতো কিনা, সেখানেও পঁচিশ পঁচাত্তরের গল্প ছিল কিনা, সমস্ত কিছু শুরু হবে। শুরু হয়েছে দিল্লিতে অ্যাকশন শুরু হয়েছে, পালা বদলটা হতেই চূড়ান্ত রকমের অ্যাকশন শুরু হয়ে গেছে। তাহলে বাংলা বাংলা দিয়ে নিশ্চয়ই কিছু ভাবনা চিন্তা করছে না, না বাংলাতেও ভাবনা চিন্তা করছে।
সেটা হচ্ছে আজকে সকালেই রেশন দুর্নীতি মামলায় অ্যাকশন মোডে উডি ইডি তিন ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি। এবার আপনারা বলবেন এই সেই চুনোপুটি নিয়ে আবার শুরু হয়ে গেল না, তিন ব্যবসায়ী করে কি হবে, আসল রাঘব বোয়ালকে ধরতে হবে। দেখুন, একটা কথা মাথায় রাখুন, এই মামলায় অন্যতম রাঘব বোয়াল হিসেবে মমতার মন্ত্রিসভায় আলো করে বসে থাকা jyotipriya mallick ওরফে বালু, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং গ্রেপ্তার করার পরেই বালুর সুগার থেকে আরম্ভ করে কত হাজার হাজার অসুখ যে পাওয়া গেল সে বোধহয় বালু নিজেও জানতো না। এবং সেইটা দেখিয়ে জেল খাটার বদলে ওই যেটা অপরাধীদের নিরাপদ আশ্রয়স্থল খোদ মাননীয় বিচারপতি বিবেক চৌধুরী বলে দিয়েছিলেন, সেইখানে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। এবং তারপর বারবার শুধু জামিনের আবেদন, আমার শরীর খারাপ, আমি মরে যাব, আমার শরীর খারাপ, আমার আর কিছু হলো না, এই করে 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 জামিনটা নিয়েছেন। যে মুহূর্তে জামিনটা নিয়েছেন সেই মুহূর্তে বাইরে আসার পর সাথে সাথে তার দলনেত্রী বলে দিয়েছেন যে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিল বালু এবং তাকে নাকি মন্ত্রিসভায় নেওয়া হতে পারে, এমনটাও জল্পনা শুরু হয়ে গেছে। মিডিয়াতেই খবর দেখছিলাম। এবং এইসবের পরিপ্রেক্ষিতেই suvendu adhikari, মাননীয় বিরোধী দলনেতা, তিনি গতকালই বলেছেন যে ইডির তো এই সমস্ত কিছু দেখিয়ে আদালতে চলে যাওয়া উচিত এই জামিনটাকে খারিজ করার জন্য। তুমি ভাই নাটক করছিলে, নাটক করে বলছিলে যে আমার শরীরটা খারাপ সেই জন্য আমাকে ছেড়ে দেওয়া হোক, তো শরীর খারাপ তো বাড়ি থেকে বিশ্রাম নাও না, যেই ছাড়া পেয়েছো অমনি শরীর খারাপ সমস্ত ভালো হয়ে গেছে, আর এখন গিয়ে রাজ্য মন্ত্রিসভায় ঢুকবে, তারপর প্রভাবিত করবে, প্রভাবশালী যে ব্যাপারটা রয়েছে সেটা কাজে লাগাবে, এইটা নিয়ে বলেছিল। আর দেখুন, ঠিক তারপরেই ইডি কিন্তু তিন জায়গায় রেশন দুর্নীতি কাণ্ডেই তাদের অভিযান চালাচ্ছে। এবার আমি বলছি না suvendu adhikari বলছে বলি শুভেন্দু অধিকারীর কথা শুনে ইডি আধিকারিকরা এটা করছেন, কিন্তু কোথাও গিয়ে দুয়ে দুয়ে চার তো করে ফেলছেনই মানুষ। suvendu adhikari বললে না, তারপর এই জায়গাটা হচ্ছে। যাই হোক, যেটা শোনা যাচ্ছে হাওড়ার শ্যামপুরে এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চলছে। এছাড়া দক্ষিণ সন্তোষপুর, জগৎবল্লভপুরে দুটি ঠিকানায় ইডি হানা দিয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে এই যে রেশন দুর্নীতি, এখানে মূল ব্যাপার যেটা তদন্তে গিয়ে আটকে আছে সেটা হচ্ছে যে প্রতিটা জায়গাতেই, প্রতিটা প্যাকেটেই একটা বড় পরিমাণ অ্যামাউন্ট সরিয়ে রাখা হচ্ছিল। ধরুন এক কেজির প্যাকেট আদতে দেওয়া হচ্ছিল ছশো গ্রাম এবং সেখানে সরকারি শিলমোহর বেঁধে মেরে সেগুলোকে দেওয়া হচ্ছিল। এবার এটা প্রশাসনের একটা বড় অংশ জড়িত না থাকলে এটা হওয়া সম্ভব নয়, এমনকি প্রশাসনের সর্বোচ্চ স্তরও এর সঙ্গে জড়িত থাকতে পারে। না হলে যে ভিজিলেন্সের ব্যবস্থা রয়েছে, যে বিভিন্ন রকম ডিপার্টমেন্ট রয়েছে যারা এই করাপশনের বিরুদ্ধে কাজ করবেন, তারা কেউ কোনো দিন কিচ্ছু জানতে পারলো না, আর এত কোটি কোটি টাকার দুর্নীতি হয়ে গেল। jyotipriya mallick একা করতে পারে না, এর থেকেও বড় কিছু আছে। সেই জায়গাটায় সেই তথ্যটাই খুঁজে সেই লিঙ্কিংটা করারই চেষ্টা করা হচ্ছে। কিন্তু অনেকদিন থেকে তো এটা তদন্তটা চলছে, আমরা এটা নিয়ে হতাশ, এটা নিয়ে কেন ফ্রুটফুল স্টেপ হচ্ছে না, কেন চার্জশিট পেশ হচ্ছে না, চার্জ ফ্রেম হচ্ছে না, আসল মাথাদের নাম আসছে না, তাদের ডেকে জিজ্ঞাসাবাদ হচ্ছে না, সব প্রশ্নগুলোই আছে।
কিন্তু যেভাবে র্যাপিডলি স্পিডটা বাড়ছে, কালকে নির্মলা সীতারামনজির ওই ঝাড়, ওই অপমান, ওই বেআব্রু করে দেওয়া, তৃণমূল মানেই প্রাতিষ্ঠানিক দুর্নীতি গোটা দেশের সামনে বলে দিলেন। তাহলে যদি সেটিং থাকে এতখানি অ্যাটাকিং এ যাবে। এবং তারপরেই কিন্তু দিল্লিতে অ্যাকশন দেখা যাচ্ছে করাপ্টেড অফিসারদের বিরুদ্ধে। যে দাঙ্গাবাজ বিধায়ক দাঙ্গা করে এত কিছু করার চেষ্টা করেছিল, সেই বিধায়ক আজকে ফোন বন্ধ করে লুকিয়ে বেড়াচ্ছে, তাকে খোঁজা হচ্ছে, এমসিওসিএ লাগানো হবে, করাপ্টেড অফিসারদের বিরুদ্ধে হচ্ছে। এবং বাংলাতেও রেশন দুর্নীতি, যেটা যেটা থেকে অন্যতম মূল মাথায় পৌঁছানো যেতে পারে, যা ইঙ্গিত আছে, সেই জায়গা নিয়ে কিন্তু নতুন করে নাড়াচাড়া শুরু হচ্ছে। ফলে অ্যাকশন শুরু হয়েছে। হ্যাঁ, প্রথম বলেই সিক্সার হচ্ছে না, প্রথম বলেই ম্যাচ জেতা হচ্ছে না, কিন্তু নভেম্বর অবধি, বিহারের ইলেকশন অবধি টাইমটা আছে, এটাকে খুব সম্ভবত কাজে লাগানো হবে এবং সেই ইঙ্গিতটাই কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি মনে হচ্ছে, বাংলা এবার অ্যাক্সেলারেটেড করবে? Amit shahজি অ্যাকশন নেবে? না নিলে কিন্তু ছাব্বিশ ইলেকশন ঘোষণা হওয়ার অনেক আগেই বাংলা থেকে বিজেপি হেরে যাবে। আর বাংলা থেকে একবার মুছে গেলে, একবার হেরে গেলে বিজেপির রাজনৈতিক অস্তিত্বও কিন্তু বড়সড় প্রশ্নচিহ্নের মুখে পড়বে। কিন্তু ইম্প্যাক্ট সারা দেশেই হবে যে বাংলায় তুমি কি করেছিলে এবং বাংলা বাঙালি কি করেছিল। সেই জায়গাটা মাথায় রেখে বাংলায় কি এবার অল আউট হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।